এক জার্মান প্রতিষ্ঠান। তাদের দাবি, $2 লাখ খরচে মিলবে দ্বিতীয় জীবনের সুযোগ। কিন্তু তারা এই কাজটি কিভাবে করবে? ইউরোপের প্রথম ক্রায়োনিক্স ল্যাব টুমোরো বায়ো তাদের বিশেষায়িত এক অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে বার্লিনের একটি সড়কের পাশে। উদ্দেশ্য একটা ফোন কলের, সাথে সাথেই ছুটবে লাশের খোঁজে। ল্যাবে আনার আগেই গাড়িতেই চলবে হিমায়িতকরণ আর ধোয়া মোছার কাজ। মৃতদেহকে ল্যাবে এনে শরীর থেকে পানি জাতীয় সব উপকরণ বের করে ফেলা হয়। এতে পচনশীলতা দূর হয়। কোষগুলোকে অক্ষত রাখতে ধাপে ধাপে শরীরের তাপমাত্রা -196 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনা হয়। এ সময় ক্রায়োপ্রোটেকটিভ এজেন্ট, ডাইমিথাইল সালফক্সাইড আর ইথাইলিন গ্লাইকলের মতো কেমিক্যাল প্রয়োগ।